যদি আমি বলি যে আজকের দিনে অধিকাংশ মানুষ পরাজিত জীবনযাপন করছে, তবে কি বিশ্বাস করবেন? এর কারণ তাদের প্রতিভার অভাব নয়, বরং মানসিক শক্তির অভাব। আমরা স্ক্রোল করি, তুলনা করি, ঈর্ষা করি এবং তারপর অবাক হয়ে ভাবি, কেন আমরা আটকে আছি, কেন দুর্বল অনুভব করছি? আমরা আরাম খুঁজি, কিন্তু ক্লান্ত থাকি। আমরা কষ্ট এড়িয়ে চলতে চাই, কিন্তু প্রতিদিনই কষ্ট পাই। সত্যটা বেশ কঠিন। অতিরিক্ত আরাম আমাদের ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, আর সংগ্রাম বা স্ট্রাগল যদিও কঠিন, তার মধ্যেই লুকিয়ে আছে আসল শক্তি। প্রাচীন স্টোইক দার্শনিকরা স্মার্টফোন বা সোশ্যাল মিডিয়া আসার অনেক আগেই এটা জানতেন। রোমান সম্রাট মার্কাস অরেলিয়াস বলেছিলেন, তোমার মনের ওপর তোমার ক্ষমতা আছে, বাইরের ঘটনার ওপর নয়। এটি উপলব্ধি করো এবং তুমি শক্তি খুঁজে পাবে। আজ আমরা এমন আটটি কঠোর স্টোইক নিয়ম বা ল নিয়ে কথা বলবো, যা আপনাকে মানসিকভাবে, আবেগিকভাবে এবং আধ্যাত্মিকভাবে পরবর্তী স্তরে নিয়ে যাবে। এগুলো কোনো সস্তা মোটিভেশন নয়, এগুলো হলো কঠিন সত্য যা আপনার জীবন বদলে দিতে পারে। এক, অস্বস্তিকে বন্ধুর মতো আলিঙ্গন করুন। Embrace discomfort like a friend. আমাদের শেখানো হয়েছে ব্যথা বা কষ্ট থেকে পালিয়ে যেতে, কিন্তু স্টোইকরা শিখিয়েছেন ঠিক উল্টোটা, ব্যথার দিকে ছুটে যান, চোখ খোলা রেখে। একটু ভাবুন, আপনার জীবনের সবচেয়ে বড় বৃদ্ধির মুহূর্ত কোনটি ছিল? যখন আপনি আরামে ছিলেন তখন, নাকি যখন জীবন আপনাকে কঠিন পরিস্থিতিতে ফেলেছিল এবং আপনাকে বেছে নিতে হয়েছিল উঠে দাঁড়াবেন নাকি ভেঙে পড়বেন? মার্কাস অরেলিয়াস যুদ্ধ, বিশ্বাসঘাতকতা এবং অসুস্থতার মুখোমুখি হয়েও শান্ত ছিলেন। তিনি অস্বস্তি এড়িয়ে চলেননি, বরং তিনি সেটিকে নিজেকে গড়ার কাজে লাগিয়েছেন। তিনি বলেছিলেন, কাজের পথে বাধাই কাজের পথ তৈরি করে। প্রতিটি বাধা আপনার ইচ্ছে শক্তিকে ধারালো করার সুযোগ, প্রতিটি দেরি আপনার ধৈর্যের পরীক্ষা। আধুনিক জীবন বলে ব্যথা এড়িয়ে চলো, স্টোইসিজম ফিসফিস করে বলে এর জন্য প্রস্তুত হও।
ঠান্ডা জলে স্নান, কঠিন কথোপকথন, জিমের শরীর ক্লান্ত করা, এগুলোই আপনার চরিত্র গঠন করে। সেনেকা মেঝেতে ঘুমাতেন, সাধারণ খাবার খেতেন এবং পুরনো কাপড় পরতেন। কেন? যাতে জীবন যখন তার আরাম কেড়ে নেয়, তখন তিনি যেন প্রস্তুত থাকেন। আজ থেকে অস্বস্তিকে আপনার স্পারিং পার্টনার হিসেবে দেখুন। এটি আপনাকে আঘাত করতে পারে, কিন্তু এটি আপনাকে গড়ে তুলছে। দুই, আবেগের দাস হওয়া বন্ধ করুন। কেউ একটা কটু কথা বলল আর আপনি রেগে গেলেন। পরিকল্পনা বদলালো আর আপনার মুড অফ হয়ে গেল। আপনি কি আপনার আবেগের দাস? স্টোইক শিক্ষক এপিকটেটাস বলেছিলেন, যে ব্যক্তি তোমাকে রাগাতে পারে সে তোমার প্রভুতে পরিণত হয়। ভাবুন তো, যে লোকটা ট্রাফিকে আপনাকে কাট করল, আপনি তাকে আপনার শান্তি উপহার দিলেন। স্টোইসিজম আবেগ দমন করতে বলে না, এটি বলে আবেগ পর্যবেক্ষণ করতে। শিশুর মতো রাগারাগি না করে স্টোইকদের মতো ঝড়ের মাঝেও শান্ত হয়ে বসে ভাবুন। মার্কাস অরেলিয়াস মনে করিয়ে দিতেন, বাইরের ঘটনা আপনাকে কষ্ট দেয় না, কষ্ট দেয় সেই ঘটনা সম্পর্কে আপনার ধারণা। পরের বার যখন ট্রিগার্ড হবেন, থামুন, নিজেকে প্রশ্ন করুন, এই আবেগটা এখন আমার কাজে লাগবে? প্রতিক্রিয়া নয়, ভেবে চিনতে সাড়া দিন। যখন আপনি আবেগের দাসত্ব থেকে মুক্তি পান, তখন আপনি অজেয় হয়ে ওঠেন।
চার, ন্যায় বিচারের প্রত্যাশা বন্ধ করুন। জীবন আপনার কাছে ঋণী নয়। আমরা ভাবি, আমি ভালো কাজ করেছি, তাই আমার সাথে ভালো কিছু হবে। কিন্তু যখন তা হয় না, আমরা বলি, এটা ফেয়ার না বা ঠিক না। স্টোইক সত্য হল, ন্যায় বিচার একটি সুন্দর ধারণা, কিন্তু এটি মহাবিশ্বের কোনো নিয়ম নয়। মার্কাস অরেলিয়াস রোমের সম্রাট হয়েও প্রতিদিন অবিচার দেখতেন। তিনি অভিযোগ না করে নিজের শক্তির ওপর মনোযোগ দিতেন। ন্যায় বিচারের অপেক্ষা করা আপনাকে দুর্বল করে দেয়। এর বদলে বাস্তবতা মেনে নিন। জীবন সবসময় ন্যায্য হবে না, কিন্তু আপনি সবসময় শক্তিশালী হতে পারেন। স্টোইকরা বলতেন, পৃথিবী আপনার সাথে কেমন আচরণ করছে তা আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আপনি নিজের সাথে কেমন আচরণ করছেন তা পুরোপুরি আপনার হাতে। চার, যা নিয়ন্ত্রণে আছে তাতে ফোকাস করুন, বাকি সব ছেড়ে দিন। অধিকাংশ মানুষ এমন সব বিষয় নিয়ে দুশ্চিন্তা করে যা তাদের নিয়ন্ত্রণে নেই: অন্যের মতামত, আবহাওয়া, অর্থনীতি বা ভবিষ্যৎ। স্টোইকরা বিশ্বাস করতেন, আমাদের ক্ষমতা খুব ছোট একটি জায়গায় সীমাবদ্ধ: আমাদের চিন্তা, আমাদের কাজ এবং আমাদের প্রতিক্রিয়া। এপিকটেটাস বলেছিলেন, যা তোমার ক্ষমতায় আছে তার সর্বোচ্চ ব্যবহার করো, বাকিটা যা হওয়ার হবে। ঝড়ের কবলে পড়া জাহাজে স্টোইকরা বাতাসের সাথে তর্ক করে না, তারা শক্ত হাতে হাল ধরে রাখে। দুশ্চিন্তা হলে নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার নিয়ন্ত্রণে? যদি না হয়, তবে ছেড়ে দিন। এটি আপনাকে অদ্ভুত এক মানসিক শান্তি দেবে। পাঁচ, ইচ্ছাকৃতভাবে কষ্ট সহ্য করার অভ্যাস করুন। Practice voluntary hardship. আরামের আসক্তিতে ভরা এই পৃথিবীতে শৃঙ্খলা বা ডিসিপ্লিন হল সুপার পাওয়ার। জীবন আপনাকে চ্যালেঞ্জ জানানোর আগেই আপনি নিজেকে চ্যালেঞ্জ জানান। মাঝে মধ্যে উপবাস করা, মেঝেতে ঘুমানো বা শীতে ঠান্ডা জলে স্নান করা, এগুলো কোনো শাস্তি নয়, এগুলো হলো প্রস্তুতি। সেনেকা বলতেন, কিছুদিন দারিদ্র্যের মতো জীবনযাপন করো এবং নিজেকে প্রশ্ন করো, এটাই কি সেই অবস্থা যা আমি ভয় পাচ্ছিলাম? আপনি যখন ইচ্ছাকৃতভাবে কষ্ট সহ্য করার অভ্যাস করেন, তখন আসল বিপদের সময় আপনি ভেঙে পড়েন না, কারণ আপনার মন আগে থেকেই প্রস্তুত। ফলাফলের মায়া ত্যাগ করুন, প্রক্রিয়ার প্রেমে পড়ুন। আমরা সবসময় ফলাফলের পেছনে ছুটি, চাকরি পাওয়া, ডিল জেতা বা প্রশংসা পাওয়া। কিন্তু ফলাফল কখনো নিশ্চিত নয়, নিশ্চিত কেবল আপনার প্রচেষ্টা। গীতা বা স্টোইক দর্শন সবাই একই কথা বলে, ফলাফলের আশা ছেড়ে দিয়ে কেবল কাজের বা প্রক্রিয়ার প্রেমে পড়ুন। আপনি যখন ফলাফলের চিন্তা বাদ দিয়ে কেবল কাজে মনোযোগ দেন, তখন আপনি আরও ভালো কাজ করেন, কারণ তখন আপনি হতাশা বা ভয় দ্বারা চালিত হন না। একজন লেখকের কাজ হল লেখা, ভাইরাল হওয়া নয়। একজন অ্যাথলিটের কাজ হল অনুশীলন করা, জেতা নয়। যখন আপনি ফলাফলের উপর নিজের মূল্য বা ওয়ার্থ নির্ভর করা বন্ধ করেন, তখন আপনি অদম্য হয়ে ওঠেন।
সাত, মৃত্যুকে আলিঙ্গন করুন, জরুরি বোধ নিয়ে বাঁচুন। Embrace death, live with urgency. অধিকাংশ মানুষ এমনভাবে বাঁচে যেন তারা অমর। তারা সময় নষ্ট করে, স্বপ্নগুলোকে ফেলে রাখে। স্টোইকরা মোমেন্টো মরির চর্চা করতেন, অর্থাৎ মনে রেখো তুমি মরণশীল। এটি ভয়ের জন্য নয়, এটি জেগে ওঠার জন্য। মার্কাস অরেলিয়াস বলতেন, তুমি এখনই জীবন ছেড়ে চলে যেতে পারো, এই চিন্তাই তোমার কাজ, কথা এবং ভাবনা নির্ধারণ করুক। আগামীকাল নিশ্চিত নয়, তাই আজই ক্ষমা করুন, আজই ভালোবাসুন, আজই সেই কাজটি শুরু করুন যা আপনি এতদিন ফেলে রেখেছেন। মৃত্যুর স্মরণ আমাদের জীবনকে আরও গভীর এবং অর্থপূর্ণ করে তোলে। আট, সম্মানের জন্য নয়, গুণাবলীর জন্য যোদ্ধা হন। Be a warrior for virtue, not for approval.